আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আসলাম HIKARI সুইং মেশিনের বড় বড় মতোই ইরোর 402, এটা হচ্ছে আপনার প্যাডেল ইরোর 402, যেটা প্যাডেল ইরো, এই প্যাডেল লাগাইতে ইরোর চলে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা রান করব, বোর্ডটা আর মোটরটা রান করার পরে ইরোর আসে কিনা, কি ইরোর আসে সেটা দেখবো আজ। আর হচ্ছে আপনার এই 21 এটা হচ্ছে আপনার যে ইয়ার জন্য, এই সোলো নেপের জন্য, হয়তো এটা সোলো ন্যাপ মিলতেছে না, এই জন্য ইরোর আসছে। আমরা যদি না হয় তো সোলো ন্যাপটা খুলে দেব। এটা আর কি অন্য একটা সোলো ন্যাপ দিয়ে আমরা চেক করবার চাইছিলাম, কিন্তু সোলো ন্যাপটা হচ্ছে না, ওই ক্ষেত্রে সোলো ন্যাপটা খুলে ফেলাইতে হবে। আর 131 দেখতে পাচ্ছেন, একটা 131 ইরোর হচ্ছে আপনার মোটরের ইরোর। যদি কালেকশন ঠিক মতন না লাগে বাট মোটর কোনো সমস্যা থাকে, তাহলে মোটর থেকে 131 ইরোর চলে আসে। 131 মোটর দেখ যে আবার 131 চলে আসছে, শুধু মোটরের ইরোর যারা, এটা মোটর খারাপ যদি থাকে তাহলে তো ইরোর আসবেই, মোটর ভালো থাকলে আর ইরোর আসতো না। যেহেতু মোটর খারাপ এই ক্ষেত্রে ইরোর আসতেছে। তাহলে আমরা বুঝতেই পারছেন দুইটা ইরোর কি কারণে আসে সেটা আমরা বুঝাই দিলাম। আর এমনি আমরা যদি অন্য কোনো মোটর তো লাগাই, হয়তো এটা আপনি এখানে গুড়িটা লুজ আছে, বাট নাহলে মোটর খারাপ আছে, এইটা লাস্টে যদি না হয় তাহলে মোটরটা চেঞ্জ করে দিব। আর আমরা সোলার অ্যাপটা খুলে ফেলাইলাম, খুলে ফেলার পর দেখি মেশিনকে রানিং হয় কিনা। যদি মোটর খারাপ থাকে তাহলে কখনো রান হবে না। এই মেশিনেরই এই মোটর, যেহেতু চেক করতেছি, চেকিংয়ের জন্য নিয়ে আসছি, তাহলে হবে কি না সেটাও লাগাই নিয়েছিলাম আর কি। আর দেখতেই পাচ্ছেন মেশিন মনে হয় রান হয়ে গেছে, মনে হয় বলতে মেশিন রানিং চলতেছে, মেশিন অলরেডি রানিং চলে। তবে মোটর খারাপ ছিল এটার, মোটরের যে আপনার গোড়াটা যেটা মোটরের কালেকশন আপনি যদি খারাপ থেকে থাকে তাহলে কখনো আপনি ঠিক হবে না। দেখতেই পাচ্ছেন মোটর 100-100 এখন রানিং। আমরা ইনকোটারের গোড়াটা হয়তো লুজ ছিল, বাট মোটরের যে তারটা এটা লুজ ছিল, এই কারণে ইরোডার আসতো। কিন্তু এটা আমরা গাম লাগাই দিছি বাট কিছু করে দিছি এখানটায়, এখন আর কখনো ইরোর আসবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের সাপোর্ট করে যান ভালো ভালো ভিডিও দেখার জন্য।